হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজকে সন্ধ্যাবেলা রেডি হয়ে মেলাতে যাচ্ছি। দেখো সবাই মিলে কিন্তু রেডি হয়ে যাচ্ছি মেলাতে। এখন আমরা বাড়ির পাশেই আছি, আমাদের বাড়ির পাশেই মেলা। চলো সবাইকে তোমাদের দেখায় দিচ্ছি। আর দেখো আমরা কিন্তু মেলার সামনে চলেই এসেছি। আর তোমাদের সবাইকে হাই করে দিল বুনুরা আর ভাই, দেখতেই পাচ্ছ। আর পিছনে একটা বুনু আছে, একটা ভাই আছে, আর দেখো এটা মামা হয়। তো মামা মিলে সবাই মিলে যাচ্ছি আর কি। আর যাইতে যাইতে অনেক মজা করেছিলাম, যেহেতু গান বাজছিল তাই জন্য আমি ভিডিওটাকে মিউট করে দিয়েছি। ফাইনালি চলে আসলাম আমরা মেলাতে। চলো মেলাতে গিয়ে আমরা কি কি করব তোমরা দেখতেই থাকো সম্পূর্ণ ভিডিওটা, একটুকু স্কিপ করে দেখবে না, তাহলে কিছুই বুঝতে পারবে না। আর দেখতেই পাচ্ছ আমরা কিন্তু মেলাতে চলে এসেছি। মেলার মধ্যে এতটাও লোকজন নেই, আর বেশি একটা লোকজন নেই যেহেতু ফাঁকা ফাঁকাই লাগছিল। আর দেখো বুনুরা কিন্তু চলে এসে একটা দোকানের সামনে। তারপর দেখো নাগরদোলার মধ্যে অনেক লোকজন উঠেছিল, কিন্তু আমারও ইচ্ছে করছিল ওঠার জন্য, কিন্তু আমি উঠিনি, কারণ আমাকে ভয় লাগে। কেননা এর আগে একটা ভিডিওতে দেখেছিলাম একটা বুনু দোলনার মধ্যে উঠেছিল, তার চুলগুলো একদম এলোমেলো ছিল। তারপর সেই চুলগুলো দোলনার মধ্যে একটা থেকে আর একটার মধ্যে লেগে গিয়েছিল। তো তারপর ওই ভিডিওটা দেখার পর থেকে আমাকে কেন জানি না ভয় লাগে যে নাগরদোলাতে উঠবো কি না, এরকম একটা অস্বস্তি হয়। তো জানি না ভবিষ্যতে কোনো দিন উঠবো কি না, তো তবুও আর কি আমার ভয় লাগে। তারপর কিন্তু সবাই মিলে চলে এসেছি দোকানে। এই যে দেখতেই পাচ্ছ দোকানে কিছু একটা কিনবো আমরা। আর এখানে সবাই কিন্তু ভিড় করে আছে, আমাদের বোনরা যেগুলো আসছে ওরাই কিন্তু ভিড় করেছে, আর বেশি একটা লোক নেই যেহেতু ফাঁকাই ছিল। তারপর দেখো সবাই ওরা চুড়ি কিনবে, চুড়ি দেখতেছিল, ওরা কি কি কিনবে তোমরা দেখতেই থাকো শুধু। তারপর দেখো আমরা কিন্তু চারদিকটা একটু ঘোরাঘুরি করে দেখব। আর এখানে দেখো ভাই কিন্তু অনেক খুশি হয়েছিল, এখানে ওঠার জন্য ব্যস্ত হয়ে গেছিলো, তো ওকে ওঠাবে না এখানে, কারণ আমরা তাড়াতাড়ি চলে যাব বাড়িতে, আর ও উঠলে পরে নামতে চাইবে না। তো ওকে দেখাচ্ছিল শুধু, তারপর কিন্তু ও আর কিছু বলেনি। তারপরে দেখো এখানে কিন্তু বুনু হাসতেছিল, তো আমি ওকে ভিডিও করছিলাম জন্য ও বলছে যে কেন আমাকে ভিডিও করছিস একা একা, আর অন্য কাউকে তুল একটু, এরকম বলছে। তা আমি বলছি তোর ফেসটা আজকে সুন্দর লাগছিল তাই। তো দেখো এরপর মামা কিন্তু আমার সামনে এসে দাঁড়াইলো। তারপর আমি চারদিকটা ঘুরে ঘুরে দেখছিলাম আর ভিডিও করছিলাম। দেখো বন্ধুরা, এরপর একটা কি হয়েছে বলো তো, একটা ছোট্ট কিউট বাচ্চা, এই বাচ্চাটা আমাকে এসে বলছে মামা চলো এখানে একটা নাগরদোলা আমি উঠবো, এরকম বলছিল। তারপর ভাই এসে তো কি হাসায় হাসছিল। এই যে বাচ্চাটা আমাকে দেখে, ওর মা আমি একই কালারের ড্রেস পরেছিলাম তাই জন্য, তো আমি ভাবতেই পারি নাই যে এতটুকু একটা বাচ্চা আমাকে মেলাতে এসে এরকম করে বলবে। তো দেখো বন্ধুরা আমরা কিন্তু মেলার মধ্যে অনেক কিছু কিনে নিলাম। তো নেওয়ার পরে এখন কিন্তু আমরা বাড়ি যাব। আর তো তার আগে বলে দিচ্ছি, ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে আমার পাশে থাকবে। আমি কিন্তু একটা ক্লিপ কিনবো, তো এই ক্লিপটা ফাইনালি নিয়ে নিলাম। আমাকে মেলাতে এসে ভাবছিলাম যে আমার তো সবই আছে, কি কিনবো কি কিনবো, তারপর একটা ক্লিপ নিয়ে নিলাম। তারপর এখানে এসে দেখি ব্যাগগুলো তো আমার একদম পছন্দ হচ্ছিল না। তারপর এখানে এসে দেখি ভাই টেটু করবে, তো টেটু করার জন্য ও বসে পড়েছে। আর এদিকে দেখো সবগুলো মেলার মধ্যে একদম সব কিছু এসেছে, আমরা কিন্তু কিছুই নেইনি আর কিছুই করিনি। তো তারপরেও আমরা মেলাটা ঘুরতে এসেছি, তো ঘোরার জন্যই এসেছি আর কি, কিছু কিনতে আসিনি। মানে একটা ক্লিপ কিনেছি শুধু, আমার তো বাড়িতে সব কিছুই আছে, কি কিনবো আমার ভাবছিলাম যখন যেটা যা ইচ্ছা হয় দোকান থেকে কিনেই নেই, মেলার থেকে আর কি কিনবো এরকম ভাবছি। তো তারপরে কেনা আর হইলো না। এরপর চলে আসলাম দেখো এই সাইডে, তো তোমাদেরকে সবটা দেখায় দিচ্ছি। আর এইদিকে কিন্তু ভাই বসেই আছে ট্যাটু করার জন্য, এখন কিন্তু ট্যাটুটা করে নিচ্ছে। আর ওর হাতে কিন্তু ব্যথা একটু একটু করছিল, তবুও কিন্তু ও চুপ করেই বসে এখানে ছিল। যেহেতু ওর একটা শখ যে আমি ট্যাটু করব হাতে, তো তাই জন্য এখানে বসেই আছে। তো কার কার ট্যাটু করতে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে। ভাই কিন্তু এখানে ট্যাটুটা করেই নিচ্ছে। তোমাদের কাদের কাদের মেলা ঘুরতে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে। আমাকে তো ভীষণ ভালো লাগে, আমাকে মেলা ঘোরাফেরা অনেক পছন্দ হয় কি, আমি অনেক পছন্দ করি। আমি এখানে ওখানে যাইতে অনেক ভালোবাসি, তো আমাকে ভীষণ ভালো লাগে মেলা ঘুরতে। তো দেখো এখানে কত ধরনের ট্যাটু ছবি আছে, তোমরা এখান থেকে দেখলে দেখেই নিলে যে যার পছন্দ মতো করতে পারবে এখানে ট্যাটু। তো দেখো ফাইনালি ট্যাটু করা কমপ্লিট হয়ে গেছে, এরপর ভ্যাসলিন লাগাই দিল। আর এদিকে সবাই ওয়েট করে আছে ওর জন্য। ফাইনালি দেখো ট্যাটু হয়ে গেছে। তো এই যে দেখো সবাই কিন্তু সেলফি তোলাতেই ব্যস্ত হয়ে গেছে। তো এখন আমরা যাচ্ছি, চলো তাহলে বাড়ি যাওয়া যাক। তো বন্ধুরা আমরা কিন্তু এখন চলে যাচ্ছি, মেলার থেকে বের হয়ে গেছি, বাড়ির দিকে রওনা দিয়ে দিয়েছি। এদিকে আমরা আর কিছু খেলাম না, চলো রাস্তার মধ্যে কিছু একটা খেয়ে নিই। এখন আমরা বাড়ির দিকেই যাচ্ছি, কারণ আমরা রাস্তার মধ্যে আর কিছুই খাবো না। বাড়ির পাশেই একটা দোকান আছে, ওখান থেকে আইসক্রিম সবাই মিলে কিনে তারপরে বাড়ি যাব। তো বন্ধুরা ফাইনালি আমরা চলে এসেছি বাড়ির সামনে, আর এখানে একটা দোকান আছে আইসক্রিমের দোকান, ওখানে চলে যাচ্ছি সবাই মিলে। তো আমি একটা বুনুর জন্য আইসক্রিম নিয়ে নিলাম, আর আমি আর বুনু মিলে ফাইনালি আমরা বাড়ি চলে এসেছি আইসক্রিম নিয়ে।
খাবো।
চলো টাটা।